আর বক্তব্যের সময় তো বোঝা যায় যে সবচেয়ে খারাপ আমি সবচেয়ে খারাপ শুনেন এই বক্তব্য দাঁড়াইছিলাম মার্কানিয়া আমি একটা এমপি নির্বাচন করছিলাম আমারে বলা হয়েছে আমি নাকি জারজ এদেরকে বলতে চাই দেখা যাও জানো কি করে আর তোমরা কি করছো বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে এবার দেখে যাও অভিশাপ বলা তোমাদের যে বল মুখে বলা অভিশাপ ছেলে কত মানুষের শান্তির কারণ হইতেছে এটা দেখে যাও তুমি চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে একদিন আমার বাচ্চার কাছে না আমার ছেলের কাছে না চা বাগানের বাচ্চাদের কাছে আমি ক্ষমতা দিয়ে যাইতে চাই মৃত্যুর আগে দেখে যেতে চাই চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে এটা আমার একটা স্বপ্ন যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিবে আর বহুত হয়েছে শুধু মহিলা ভাইস চেয়ারম্যানও আপনাদের চা বাগান থেকে হয়েছে হয়েছে না আমি চেষ্টা করে যাব আপনাদের ভাগ্য বদলের জন্য আপনারা শুধু আমার জন্য আশীর্বাদ রাখবেন আরো যারা যা যা ভবিষ্যতে আসতেছে ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আপনাদেরকে বুটের ব্যবস্থা করা পায়ে যে বুট যারা আপনারা গাম বুট টাইপের যেটা দিয়ে আপনারা এইভাবে পায়ের অবস্থাও তো খারাপ আমি চেষ্টা করতেছি চায়না থেকে আনা যায় কিনা যে সবাইরে জুতা দিব জুতা দিয়ে যেন কাজের সময় আপনারা জুতা দেয়া বিদেশের মতো কাজ হইব কোম্পানিতে কোম্পানিতে কাজ করে আরে তুমি আর চিন্তা করো করে ভালো আলাপ না হইলে বিয়াই দিও না কইও ব্যারিস্টার সুমন আমার এমপি ভালো আলাপ তার আর বিয়া দিতাম না কইলে বিয়া দিলাই মইতো না হইতো না এবার আমি তোমার এমপি কোনো বয় পাইবা না পাতলা মারামারির দিন শেষ আমার জন্য আশীর্বাদ রাখবা আমি আমার মার কাছ থেকে যে দোয়া পাইছি তোমরাও আমার মার মতো তোমাদের কাছ থেকে আমি এই দোয়া নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই এমপি হওয়া জীবনে সফলতা না সফলতা হইলে এমপি না থাকলে পরে তোমরা যদি দৌড়াইয়া গিয়া বলো এই আমার সুমন ভাই আইসে এটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা রাস্তা ঘাট মন্দির মন্দিরের জন্য কাজ চলতেছে যা যা পারছে খালি তোমাদের মন্দির না কোন চা বাগানের চব্বিশটা চা বাগানের কোন মন্দিরের কাজ অসম্পূর্ণ থাকবে না আমি আসি তোমাদের পড়াশোনার জন্য আস্তে আস্তে একটা একটা করে ধরতেছি মাত্র চার মাস হয়েছে যাইতেই তো লাগে তেইশটা বাগানে যাইতেই তো সময় লাগে এইবার পাঁচ লাখ টাকার ফুটবল আইতেছে কয় লাখ টকা খেলা খেলা জীৱন কাটিবা বনাই দিয়া হব ইটাৰ মাজে গেলাৰী বনানি আহিব পাকা গেলাৰী ইয়াৰপৰা এইখনে বাংগা দেখোন ৰাস্তা কিবা বান্তাছে এই ব্ৰিজ এইগিলা বনাই দিয়া হব এই আগামী সপ্তাহে কাজ ধরবো ওই যে রাস্তা হ্যাঁ নিজামে কাজ ধরবো ওইখানে স্বরূপ মেম্বার আছে সবাই মিলে মিশে টাকা যা আছে সব তোমাদের জন্য এবং তোমরা আমার কাছে মনে হয়েছে যে আমি এই যে একটা ভোট তোমরা আমার দিছিলাই এইটা তোমাদের আমি চেষ্টা করবো এই এক ভোটের মাধ্যমে তোমাদের জীবনের ইতিহাস আমি পাল্টাই দিতে চাই খালি তোমরান খালি তোমরান না শ্রীমঙ্গল মলুই বাজারে যারা চা শ্রমিক ভাই বোনেরা আছে এরাও কিন্তু ভিডিও দেখতাছে এরাও কইবো কি কইবো যে বেরিস্টার যদি রেন্ট কর দিতে পারে じゃ তুমি দাও না করে ঠিক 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 এরা রেন্ট পিরে ধরবো এই জন্যই অনেক এমপি আছে আমারে সহ্য করতে পারে না সব বুঝা কইলা দিতাছে রে আমরা আগে গোপালে গোপালে করতাম এখন তো পারি না রে